আপনাদের সামনে এখন স্টেজে উঠেছে মিস্টার বিস্কুট লাহিড়ী, গান পরিবেশন করবেন। তার আগে একটু চা খেয়ে নিচ্ছে বিস্কিট, তারপরে আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করে শোনাবেন। আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন বিস্কুটের গান। দাঁড়ান একটু রেডি হয়ে নিক, তারপরে আবার স্টেজে উঠছে। অনেক রিকোয়েস্ট করাতে উনি কিন্তু দাঁড়াচ্ছেন না, কারণ উনি একটু বেশি দারু খেয়ে নিয়েছেন। তাই উনি বলছেন যে আর দারু খাবো না, শুধু আপনাকে আপনারা বিস্কিট দিয়ে যান, আমি তারপরে সঙ্গীত পরিবেশন করব। এই দেখুন বসে বসেই এখন উনি সঙ্গীত পরিবেশন করবেন। দর্শকগণ আপনারা কিন্তু কিছু মনে করবেন না, এটা হচ্ছে মিস্টার বিস্কিট লাহিড়ী হোদলা। হ্যাঁ, মাথাটা একটু মোটা, মানে না মাথাটা একটু সরুই, কিন্তু কাজকর্মে মাথা মোটা। হ্যাঁ, প্রচুর দারু খেয়ে নিয়েছে। এই দেখুন আবার উঠে দাঁড়িয়েছে খাওয়ার লোভে। এই কানের কিন্তু হেডফোন নিচে চলে এসছে। বসে পড়ুন বিস্কিট, আপনি বসে পড়ুন। সঙ্গীত শিল্পী আপনি বসে পড়ুন। সিট সিট, আপনি আপনার আসন গ্রহণ করুন। Sit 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 and in sit sit sit. বসো বসো, বসে পড়ুন, বসে পড়ুন, মান সম্মান রাখতে বসে পড়ুন, নালে কিন্তু এক্ষুনি ওই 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 করে সবাই ঢিল ছুড়বে। বসুন বসুন।
টু থ্রি স্টার্ট, গান করো। হাড়ি আং হাড়ি, হাড়ি আং হাড়ি, ও।
কোথায় পালাচ্ছেন? এখানে আসুন, বসো, বসে গান করো, বসে গান করো। আমি আপনার সামনে ধরে রেখেছি মাইক্রোফোনটা, আপনি গান শোনান। এই যে মিস্টার গাঙ্গুলিদা, আপনি গান শোনান। ও সরি, লাহিড়িদা, লাহিড়িদা আপনি গান শোনান। গান শোনাবেন না, উনি এখন বলছেন অন্য গান শোনাবেন। কি গান শোনাবেন দেখা যাক, কিন্তু উনি তো একটু খাওনি, আগে একটু খেয়ে নিক, ওনার সারাক্ষণ মুখ চলে। এনাও
জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা একটি বেনে দাও।
লাহিড়িদা হেভি গিয়েছেন, তালিয়া তালিয়া তালিয়া। লাহিড়িদা আপনাকে পুরো পুরস্কার দেওয়া হবে, টাকা দেওয়া হবে। তালিয়া তালিয়া তালিয়া। আজকের সন্ধ্যা লাহিড়িদা আমাদের প্রচুর গান গেয়ে শুনিয়ে দিয়েছেন, কিরকম লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানান। দর্শকরা কিন্তু ব্যস্ত হয়ে গেছে লাহিড়িদার সাথে একটু ফটো তোলার জন্য। বিস্কুট লাহিড়িদা, এবার কিন্তু আমি একটা ছবি তুলে নিয়ে আসুন লাহিড়িদা, আপনার সাথে একটু ভিডিও করে নিই। লাহিড়িদা আপনার সাথে একটু ভিডিও করে নিই। দারুণ দারুণ। ও বাবা, এ কি আপনি চলে যাচ্ছেন কেন? বাবা আমাকে দেখে পছন্দ হলো না, যা এ পুরো ঘরে ঢুকে গেল, ড্রেসিং রুমে ঢুকে গেল। এরপর লাহিড়িদা কি করবে জানি না। এ বাবা লাহিড়িদা আবার এসছে। এই দেখুন লাহিড়িদা কিন্তু আবার পাগলামি করছে, কারণ ড্রেসিং রুম থেকে গিয়ে আবার এক ঢোক খেয়ে এসছে মনে হচ্ছে। লাহিড়িদা আপনি কি খেয়ে এসছেন? ও বিস্কুট লাহিড়িদা, বিস্কুট লাহিড়িদা আপনি খেয়ে এসছেন? হ্যাঁ, গানটা কিন্তু দর্শকদের আপনি হেভি শুনিয়েছেন। এই দেখুন পাগলামি করছেন। তাহলে চলুন টাটা বাই বাই, দেখা হবে আবার অন্য কোনো দিন, কারণ লাহিড়িদা এখন খেপে গেছে, তাণ্ডব বাঁচাচ্ছে। চলুন টাটা।